প্রথম দিন সিগারেট খেলেই কেউ দ্বিতীয় দিনে ক্যান্সারে আক্রান্ত হবে না। প্রথম দিন বার্গার খেলেই কেউ দ্বিতীয় দিন মোটা হয়ে যাবে না। আবার প্রথম দিন কেউ ডায়েট কন্ট্রোল করে দ্বিতীয় দিন স্লিম হয়ে যাবে না। অথচ সিগারেট খেলে মানুষের ক্যান্সার হয়, বার্গার নিয়মিত খেলে মানুষ মোটা হয়, আর ডায়েট নিয়মিত করলে মানুষ স্লিম হয়। প্রত্যেকটা কাজেরই রেজাল্ট হয়, তবে সেটা নিয়মিত করতে হয়। ঠিক তেমনি নিয়মিত করলেই আপনি রেজাল্ট পাবেন, কিন্তু একদিন করলেই পরের দিন রেজাল্টও হবে না, এমনকি সেটা বোঝাও যাবে না। প্রত্যেকটা কাজের রেজাল্ট আসে আস্তে এবং আস্তে। প্রচণ্ড রাগী মানুষ যত কঠিন সিদ্ধান্তই নেক না কেন প্রথম দিনই তার রাগের মাত্রাটাকে কমাতে পারবে না। তবে সে যদি চেষ্টা করে প্রত্যেক দিন একটু একটু করে তার রাগের মাত্রাটাকে কমাতে পারে এবং একটা সময় তার রাগের মাত্রাটা শূন্যের কোঠায় নেমে আসবে। প্রচণ্ড জ্বরে আক্রান্ত, ধরেন 104 ডিগ্রি জ্বরে আক্রান্ত কোনো ব্যক্তি প্যারাসিটামল খেলেই তার জ্বরের মাত্রাটা কমে যাবে না। আবার প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিও কিন্তু হঠাৎ করে থেমে যাবে না। প্রত্যেকটা কাজেরই রেজাল্ট হয়, তবে সেটা আস্তে এবং আস্তে। দিনে 10 টাকা করে জমালে বছরের প্রথম দিন 3650 টাকা আপনার হাতে চলে আসে। এই টাকা দিয়ে আপনি চাইলে আপনার পরিবারের মুখে আপনি হাসি ফুটাতে পারেন, কিন্তু প্রথম দিনই 3650 টাকা আপনার কাছে থাকবে না। এই 3650 টাকা পেতে চাইলে আপনাকে প্রত্যেক দিন 10 টাকা করে জমাতে হবে। আর এভাবে জমাতে পারলেই কিন্তু বছরের প্রথম দিনটি আপনার কাছে অনেকগুলো টাকা ধরা দিতে পারে। আর এভাবেই প্রত্যেকটা কাজই আস্তে আস্তে শুরু করলে একটা সময় গিয়ে চমৎকার একটা রেজাল্ট চলে আসে। প্রত্যেক দিন আপনি যদি চান 10টা করে ইংরেজি ওয়ার্ড শিখবেন, তাহলে বছর শেষে গিয়ে দেখবেন আপনার এই ব্র্যান্ডের মধ্যে জমা হয়েছে 3650টি ওয়ার্ড। এটা দিয়ে আপনি নিত্য নতুন শব্দ তৈরি করতে পারছেন। কিন্তু প্রথম দিনই বা প্রথম ঘন্টায় বা প্রথম দিন পরেই আপনার মাথার মধ্যে কিন্তু 3650টি ওয়ার্ড জমা হচ্ছে না। তাহলে কি করতে হচ্ছে? প্রত্যেকটা কাজই আপনাকে আস্তে আস্তে শুরু করতে হচ্ছে এবং একটা সময় গিয়ে রেজাল্ট পেতে হচ্ছে। আপনি চাইলে প্রতি 7 দিনে একটা করে আপনার গুণ বাড়াতে পারেন, আর তাতে করে বছর শেষে আপনার 52টা নতুন গুণ যুক্ত হবে। আপনি এখন যেমন আছেন তার সাথে যদি আরও 52টা গুণ বাড়ে তাহলে আপনি অবশ্যই পরিবর্তন হয়ে যাচ্ছেন। আবার আপনি যদি চান প্রতি 7 দিনে আপনি একটা করে দোষ আপনি ডিলিট করবেন, তাহলে বছর শেষে 52টি দোষ আপনি কিন্তু ডিলিট করতে পারেন। হয়তো আপনি এখন চাইলে কোনো দোষ খুঁজে পাচ্ছেন না, কিন্তু চেষ্টা করলে আপনার অনেকগুলো দোষ আপনি যেমন ডিলিট করতে পারেন, আবার অনেকগুলো গুণ আপনি অর্জন করতে পারেন। তার মানে প্রত্যেকটা কাজের রেজাল্ট হয় যদি আপনি ধারাবাহিকভাবে লেগে থাকতে পারেন। প্রত্যেকটা কাজের রেজাল্ট দেখার জন্য আপনাকে কাজে লেগে থাকতে হবে, কারণ প্রত্যেকটি কাজ শুরু হয় শূন্য থেকে আর ধাপে ধাপে তা পায় পরিপূর্ণতা। লেগে থাকুন, আপনার সফলতা আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। যাবার বেলায় আমি একই কথা, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।